হঠাৎ বা কিছুদিন ধরে আপনার গলার স্বর ভেঙে যাচ্ছে, তাহলে আমরা কি করব এ নিয়ে কথা বলছি। আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ মঞ্জুরুল আলম, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও হেড নেক সার্জন, সাবেক বিভাগীয় প্রধান, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। গলার স্বর বিভিন্ন কারণেই ভেঙে যেতে পারে। তো সাধারণ কজ হচ্ছে সাধারণ সর্দি, সাধারণ কাশি, এদিকে বলা হয় ল্যারিঞ্জাইটিস। এই কারণেই কিন্তু বেশিরভাগই গলার স্বর ভেঙে যেতে পারে। এতে ভাইরাসের আক্রমণ হয়, গলাতে প্রদাহ হয়। এছাড়া গলার স্বর যে যারা অতিরিক্ত চিল্লায় কথা বলে, তার করে কথা বলে, তাদের প্রায় গলার স্বর ভেঙে যায়। আর যারা অ্যাসিড রিফ্লাক্সে বলছেন, GERD, gastroesophageal reflux, অর্থাৎ গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন, এই গ্যাস্ট্রিক কিন্তু আবার গলায় এসে তাদেরকে গলার স্বরকে ক্ষতিগ্রস্ত করে গলার স্বর ভেঙে ফেলতে পারে। আর যারা হরমোনজনিত কারণে সমস্যায় ভুগলে আবার কিন্তু গলার স্বর ভেঙে যেতে পারে, হাইপোথাইরয়েডিজম। এছাড়া গলাতে ভোকাল কর্ডে যদি কোনো নডিউল থাকে, পলিপ থাকে, আর সবচেয়ে শেষে হলো ক্যান্সার। ক্যান্সার যদি হয় গলার স্বরনালীতে, তাহলে কিন্তু গলার স্বর ভেঙে যাবে। এছাড়াও আরো অনেক কারণ থাকতে পারে। আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে লক্ষণ ভেদে আমরা এগুলো নির্ণয় করে থাকি। এতে লক্ষণ কি দেখা যেতে পারে? সে আস্তে আস্তে সে গলার ভয়েসটা হোর্স হয়ে যায় এবং সে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, এবং দেখা গেল সকালে ভালো আছে, সন্ধ্যায় আবার তার গলার স্বর বেশি ভেঙে যাচ্ছে। আর দেখা গেল যে তার এই ভোকাল কর্ড এর সাথে তার শ্বাসকষ্ট হচ্ছে, সিঁড়ি বেয়ে উপরে উঠতে সে কষ্ট পাচ্ছে, খাবারের সময় সে কষ্ট পাচ্ছে, মুখে শুষ্কতা থাকছে এবং কথা বলতে গেলে তার বেশিরভাগই আটকে আটকে যাচ্ছে বা সে আর কথা না বলে কাশি হচ্ছে। তার জন্য পরীক্ষা নিরীক্ষা দরকার। প্রথমে দরকার ফিজিক্যাল এক্সামিনেশন বা স্পেশালিস্ট। নাক কান গলা রোগের বিশেষজ্ঞের কাছে গেলে উনি পরীক্ষা করে দেখবেন, ওনার কাছে যে সমস্ত হেডলাইট বা টর্চ লাইট যেভাবেই হোক দেখবেন। এরপরেই ওনার সাজেশনে আমরা ভিডিও ল্যারিঙ্গোস্কোপি করে থাকি বা FOL, তারপরে অপটিক ল্যারিঙ্গোস্কোপি, যাতে ভোকাল কর্ড ভিডিওর মাধ্যমে মনিটরে সুন্দরভাবে দেখা যায় এবং ভোকাল কর্ডের আশেপাশে বিভিন্ন যে হাইপোফারিংস, ফারিংস, খাদ্যনালীর মুখ এবং খাদ্যনালীর শুরু এবং স্বরনালীর শুরু এবং শেষ পর্যন্ত সবই দেখা যায়। কোথাও কোনো টিউমার আছে কিনা, কোথাও কোনো প্রদাহ আছে কিনা, কোথাও নডুল আছে কিনা, সব দেখা যায়। আবার আছে স্ট্রোবোস্কোপ। স্ট্রোবোস্কোপিতে কিন্তু ভোকাল কর্ডের কম্পন এবং তার দুইটা ভোকাল কর্ড সুন্দরভাবে লেগে যাওয়া, কোথায় গ্যাপ আছে এবং অত্যন্ত সূক্ষ্মভাবে স্ট্রোবোস্কোপের দ্বারা আরো আমরা বুঝতে পারি। এরপরেও কিন্তু আমরা এর সাথে যোগ করতে পারি সিটি স্ক্যান, MRI, এগুলোর মাধ্যমে আরো মানে আমরা কনফার্ম হতে পারি যে কোনো টিউমার বা কোনো অ্যাবসেস বা কোনো প্রদাহ। তাছাড়া আমরা বিশেষ করে ক্যান্সার আমরা নির্ণয় করতে পারি আরো সতর্কভাবে। আবার অনেক সময় আমরা যে পলিপ বা নডুল দেখছি, সে সাধারণ পলিপ নাকি সেটা আমরা বায়োপসি করতে পারি। ডাইরেক্ট ল্যারিঙ্গোস্কোপি বায়োপসি করে আমরা কিন্তু এটা ভোকাল কর্ডের নির্ধারণ করতে পারি যে তার উনি ভোকাল কর্ডের ক্যান্সারে ভুগছেন। তাহলে আমাদের যে এই মুহূর্তে জানা দরকার এই চিকিৎসা কি কি আছে। স্বরনালী ভেঙে গেলে হঠাৎ ভেঙে যাক আর কয়েকদিনের জন্য ভেঙে যাক, আমাদের ভয়েস রেস্টের দরকার। আমরা কিছুদিন কথা বন্ধ করব, ইশারায় কথা বলবো বা আমরা লিখে কথা বলবো, এখন মোবাইলের যুগে SMS করে কথা বলবো বা আমরা অন্য উপায় মানে বিকল্প পদ্ধতিতে কথা বলে আমরা ভয়েসকে রেস্টে রাখবো। আর যাদের কথা বলারই একদম ইয়ে, সে প্রফেশন আমরা কিছুদিন ছুটি নেব। আর তাছাড়া আমরা চেষ্টা করব যে ডাক্তারের কাছে যাওয়ার। 7 দিন 15 দিনে যদি এই স্বরটা ভালো না হয়, 7 দিন 15 দিন ধরে আমরা গার্গল করলাম, গরম পানি নিলাম, গরম পানি ভাপ নিলাম, তাতে যদি না হয় আমরা নাক কান গলা রোগ বিশেষজ্ঞের পরামর্শ নেব। উনি পরীক্ষা নিরীক্ষা করে সাধারণত উনি আমরা যেগুলো দিবে সেগুলো ফলো করবো, অ্যান্টিবায়োটিক বা আমাদের অ্যান্টিহিস্টামিন এবং স্টিম ইনহেলেশন, এর সাথে অন্য কিছু। তাতেও উনি না আবার ভয়েস এক্সারসাইজ দিয়ে থাকেন, যেটাকে বলা হয় স্পিচ থেরাপি। আমরা ডাক্তারের মাধ্যমেই হোক বা স্পিচ থেরাপিস্টের মাধ্যমেই হোক আমরা এই স্পিচ থেরাপি নিব বা ভয়েস এক্সারসাইজগুলো দেখে নিব। ভয়েস এক্সারসাইজ নিয়ে আমরা আরেকটা ভিডিও করবো ইনশাল্লাহ। তো এই প্রক্রিয়া ফলো করার পরে আমরা যদি দেখি যে আমাদের গলায় কোনো বিপজ্জনক ক্যান্সার বা কোনো পলিপ হয়েছে, সেটাও আমরা সার্জারির মাধ্যমে এটাকে নির্মূল করে নিব নাক কান গলা রোগ বিশেষজ্ঞের কাছ থেকে। তো এটা প্রতিরোধ কি হতে পারে? প্রতিরোধটা আমাদের জানা দরকার যে বা এটা কি করে নিজেই আমরা এই স্বরভঙ্গের কারণগুলোকে আমরা যেগুলো বললাম সেগুলো থেকে দূরে থাকা। বিশেষ করে যারা কণ্ঠ পেশাবিদ, কণ্ঠই যাদের পেশা, যেমন গায়ক, নায়ক, আবার অ্যাডভোকেট এবং পলিটিশিয়ান, শিক্ষক, এদের কিন্তু তারা কিন্তু বেশিরভাগই এই স্বরনালী বা স্বরভঙ্গের একদম ভিকটিম। তারাই কিন্তু বেশিরভাগই কথা বলতে হয়, এবারে তাদের এই কথা নিতে হয়। তো তাদেরই প্রিভেনশনটা বেশি দরকার। তারা প্রতিদিন সকালে উঠে রেওয়াজ করবেন, গান গাওয়ার মতো যেমন রেওয়াজ করা হয় সেভাবে একটু নিজেকে ডেলি প্রস্তুত করে নিতে হবে। আবার কোনো একটা লম্বা ভয়েস দিতে হবে, লম্বা সময় ধরে কথা বলতে হবে, মাঝখানে তাকে ওয়ার্ম আপ করতে হবে। ওয়ার্ম আপ কথার অর্থ হলো, যেমন একটা ফুটবল খেলোয়াড়রা মাঠে গিয়ে ফুটবল খেলা শুরু করার আগে কিন্তু মাঠে কিছু দৌড়াদৌড়ি, কিছু এক্সারসাইজ করে নিজেকে ওয়ার্ম আপ করে নেয়, এটা হলো প্রস্তুতি পর্ব। সেরকম কথা বলার আগেও বিড়বিড় করে কথা বলে আমাকে নিজেকে প্রস্তুতি করে নিতে হবে যে আমরা কথা বলতে পারি। কথা বলার মাঝে মাঝেও একটু পানি খেতে হবে যদি দীর্ঘ বক্তৃতা থাকে, দীর্ঘ যদি কথা বলতে হয়, কারণ গলা শুষ্ক হলেই কিন্তু তখন যখন চাপ পড়ে তাতে তাড়াতাড়ি গলা স্বর ভেঙে যায়। এছাড়া ভয়েস থেরাপিস্টরা আমাদের যে অঙ্গ আছে, যেটু স্বর, মূল স্বর থেকে আমাদেরকে অন্যান্য জিনিসও আমাদের কণ্ঠ বা আমাদের কথা বলাতে সাহায্য করে। যেমন ভোকাল কর্ড ছাড়াও কিন্তু ঠোঁট, দাঁত, জিহ্বা, তালু এবং নাক, সাইনাস, গলার মাসল এবং ফুসফুস বা লাংস, প্রত্যেকটা কিন্তু কথা বলাতে আমাদের সাহায্য করে। এই অর্গানগুলোকে আরও শক্ত করা, যেমন জিভকে আরও শক্ত করা, জিভ আপনি এক্সারসাইজ করে আপনার দুই গালে চেপে রাখা, হুম করে চেপে রাখা, আবার দাঁতের সঙ্গে জিভটা ধরে চেপে রাখা, তালুতে দাঁত চেপে চেপে রাখা, এই বিভিন্নভাবে আমরা অন্যান্য অর্গানগুলোকে, এবং শ্বাসের ব্যায়াম করা, যেমন আস্তে আস্তে নিঃশ্বাস নেওয়া, আস্তে আস্তে নিঃশ্বাস ছাড়া, আবার শ্বাস কয়েক সেকেন্ড বা আস্তে আস্তে বাড়িয়ে 20 সেকেন্ড বা 1 মিনিট ধরে যদি কেউ পারে, তাহলে কিন্তু আমরা আস্তে আস্তে ধরে রাখতে পারি। এতে করে আমাদের এই লাংস শক্ত হবে, লাংসের প্রক্রিয়া শক্ত হবে এবং আমাদের ভয়েস আরও সুন্দর হবে। তাছাড়া আমাদের যাদের ভয়েসের কোনো পরিবর্তন আছে, তোতলামো বা অন্য কিছু স্ট্যামারিং, এগুলো কিন্তু ভয়েস থেরাপিতে ভালো হয়ে যায়। সবচেয়ে বড় বলতে হলো যে আমরা যদি এতগুলো পরিবর্তন না হয়, আমরা সার্জারির মাধ্যমে আমরা এর ইয়ে করব। এরপরে পুনর্বাসন। যারা কিন্তু এই ক্রনিকভাবে গলার স্বর পরিবর্তন হচ্ছে, চিকিৎসার মাধ্যমে সার্জারির মাধ্যমে করার পরেও তার এই সমস্যা যাচ্ছে না, তাদের প্রতি আমাদের ইয়ে হলো যে আপনারা আপনার কথা বলার যে প্রফেশন, এটা চেঞ্জ করে অন্য কোনো প্রফেশনে যান, যেখানে কথা বলতে হচ্ছে না, যেখানে কম্পিউটারের কাজ বা কম্পিউটার জানা থাকলে কম্পিউটার যেখানে কথা না বলে বা অফিস ওয়ার্ক শুরু করেন, যেখানে কথা বলার আপনার প্রফেশন থেকে একটু দূরে চলে আসলেন। অনেকে মনে করেন যে হেডফোনে কাজ বা কল সেন্টারে কাজ করে অনেক কথা বলতে হয় তাকে, তাদের কানেরও সমস্যা দেখা যায়, আবার ভয়েসের সমস্যা দেখা যায়। মানে কল সেন্টার থেকে অফিস একটা জব খুঁজে বের করেন বা নিজস্ব একটা কম্পিউটারাইজড বেস্ট একটা চাকরি জোগাড় করে ফেলবেন, তাতে গলার চাপ আপনার কিন্তু কমে যাবে। এছাড়া কিন্তু গলার স্বর যেমন অত্যন্ত খারাপ পর্যায়ে যাদের গলার স্বরে ক্যান্সার রোগে ভুগতেছেন, তাদেরকে আমরা অনেক সময় স্বরনালী কেটে ফেলি, টোটাল ল্যারিঙ্গেক্টমি, অর্থাৎ স্বরনালীটা পুনরায় আমরা ফেলে দিই। এই প্রক্রিয়াতে গিয়ে আমরা তাদেরকে বলি যে ইসোফেজিয়াল ভয়েস, যে খাদ্যনালী থেকে কথা বলা যায়, খাদ্যনালীর বাতাস দিয়ে তাদেরকে একটা প্রশিক্ষণের মাধ্যমে খাদ্যনালী দিয়েও তার ইসোফেজিয়াল ভয়েস বলি আমরা, এটা তারা সে প্রতিস্থাপিত হতে পারে। আবার নতুন ডিভাইস এসছে যে স্পিচ থেরাপি, মানে আমরা দেওয়ার পরিবর্তে বা ইয়ে করার পরিবর্তে আমরা যখন তার টোটাল ল্যারিংস ফেলাই দিলাম, টোটাল ল্যারিঙ্গেক্টমির পরে যে ট্রাকেস্টমি করা হয় বা একটা পার্মানেন্ট ট্রাকেস্টমি লাগে, এখানে কিন্তু আমরা ভয়েস স্পিচ দেওয়া থাকে এবং এটা স্প্রিং থাকে যে এটা মেশিনের সাহায্যে সে কথা বলতে পারবে। এটাতেও আমরা কিন্তু তাকে পুনর্বাসন করতে পারি, সে স্বাভাবিকভাবে কথাবার্তা বলতে পারবে। সুতরাং বিভিন্ন ওয়ে আমরা এই যারা ভয়েস সমস্যায় ভুগছেন বা ক্যান্সারে তাদের স্বর চলেই গিয়েছে, তাদেরকে আমরা পুনর্বাসন করতে পারি। ধন্যবাদ।